কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই ভালোই আছেন। আর দেখতে পাচ্ছেন একটা সুন্দর নার্সারিতে এসেছি, অনলাইনে সেরা একটা নার্সারি আমি বলি। এর আগেও কিন্তু বিশ্বাস_নার্সারি ভিডিও আপনারা অনেকবার দেখেছেন, কিভাবে নতুনভাবে সেজে উঠেছে দেখুন। সমস্ত রকম ভ্যারাইটি কিন্তু এই বিশ্বাস_নার্সারিতে আপনারা মনে করলে অনলাইনে কিন্তু নিতে পারবেন। লঙ্গনের সমস্ত রকম ভ্যারাইটি, একদম দাম কম থেকে যত বড় টপ সহ ড্রাম সহ এবং ফল ধরা গাছ আপনারা নেবেন, নিতে পারবেন এখান থেকে। তাছাড়া আমের কিন্তু প্রচুর ভ্যারাইটি আছে, আর বিভিন্ন সাইজে, ছোট সাইজ থেকে বড় সাইজ একদম রেডি গাছ পাবেন। তাছাড়াও ফল ধরা বিভিন্ন লেবুর গাছ, তাছাড়া এখানে আর কি কি ফলের গাছ আছে আপনাদের দেখাবো। ভিডিওটা না কেটে পুরোটা দেখুন। আজকে কিন্তু আমরা বিশ্বাস_নার্সারি যে নতুন নতুন কালেকশনগুলো আছে, কেমন দাম রাখা হয়েছে আপনাদের জন্য, আপনারা কিভাবে বাড়িতে বসে পেয়ে যাবেন, পুরো ডিটেলস আলোচনা করব। চলুন, এই নার্সারির ওনার আমার সঙ্গেই আছে, পরিচয় হয়নি, এবং একে একে একটু গাছের কোয়ালিটিগুলো দেখি, কেমন দাম রাখা হয়েছে সেগুলো দেখি। সুকুমার দা কেমন আছেন বলেন?
আছি, ভালো আছি। অনেকদিন পর তোমার সঙ্গে দেখা হলো। আমি এখানে একটু একা একা আর পেরে উঠছিলাম না, সময় করে তোমাকে ডাকতে পারিনি। যাক, চলে যাচ্ছে, এসছো, ভালো হয়েছে।
আগের থেকে বিশ্বাস_নার্সারি দেখে তো আরো ভালো লাগছে, তার কারণ বিশ্বাস_নার্সারি কিন্তু সুন্দরভাবে একদম সাজানো গোছানো যেন তৈরি হয়েছে
আর আমি পরিষ্কার পরিচ্ছন্ন ভালোবাসি, ওই জন্য দেখবে আমার নার্সারি সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন একদম কমপ্লিট করা থাকে। আমি নিজে আমার গাছ দেখবে প্রতিটা গাছ পরিষ্কার চকচকে, গাছের গোড়া পরিষ্কার করে রাখি, টিপটাপ ভালো ফাঙ্গিসাইড ইউজ করি পর্যন্ত।
একদম।
আমি ইউজ করি কি ধরনের দেখো, রোকো ব্যবহার করি, রেডিওমিল গোল্ড ব্যবহার করি, অ্যামিস্টার টপ ব্যবহার করি, যেগুলো ফাঙ্গিসাইডের মধ্যে। তারপরে তো কীটনাশক, ভালো জাতের কীটনাশক, সেগুলো আমি ব্যবহার করি। আমি প্রথমে শখের বাগানি, তারপরে তো নার্সারি, ঠিক আছে।
যাই হোক, একদম শুরুতে আমাদের বন্ধুদের দেখাই যে লঙ্গনের কিন্তু প্রচুর ভ্যারাইটি যেমন আছে, আর সব সুন্দর সুন্দর গাছের কোয়ালিটি। একটু বলো, একটু বলো যে কি কি ভ্যারাইটি আছে।
হুম, আচ্ছা, এই দেখো four season,
Four season,
four season দেখো গাছগুলো দেখো, ভালো গাছ আছে, পুরনো গ্রাফটি, অনেক দিন আগের গ্রাফটি। এই গাছগুলো হচ্ছে সাতশো টাকা করে, সাতশো টাকা।
হুম হুম সাতশো টাকা।
এগুলো হচ্ছে জোর কলম। আবার এগুলোরই গ্রাফটিং এর চারা আছে, রেডি চারা আছে, বড় চারা আছে, সেগুলো একটু বেশি দাম হবে, ঠিক আছে।
হুম হুম আর আর কি কি আছে?
আচ্ছা, যেমন হোয়াইট, এই দেখো অ্যারোমা ডুরিয়ান, এই যে পুরনো গ্রাফটিং এর চারা, এগুলো, এইগুলোর দাম হচ্ছে আটশো টাকা।
হুম হুম
আবার এই গাছই যদি আবার কেউ রেডি অবস্থা নিতে চায়, বারো ইঞ্চি পাঁচশো জিএসএম এর গ্রো ব্যাগে, পাঁচশো জিএসএম চট করে পাওয়া যায় না, এই পাঁচশো জিএসএম অর্ডার দিয়ে, হ্যাঁ তুমি একটা গ্রো ব্যাগ দেখো, তুমি এখানে ভিডিওতে দেখালে বুঝতে পারবে কতটা মোটা।
মানে গ্রো ব্যাগটাও মোটা কোয়ালিটি।
দেখো এই গ্রো ব্যাগ দেখো, এখানে আসো, দেখো কতটা মোটা, দেখেছো কত মোটা।
হুম
হেভি অর্ডার দিয়ে এই যে গ্রো ব্যাগ নিয়ে এসে গাছ সেটিং করেছি। আচ্ছা, আর একটা তোমাকে দেখাই।
আচ্ছা, একটু বলো যে গ্রো ব্যাগ সেটিং মানে একটু বড় টাইপ, যেমন এখানে হোয়াইট আছে দেখছি, মানে এই এই টাইপ গাছ সব ভ্যারাইটি কি অ্যাভেলেবেল থাকে?
হ্যাঁ, হুম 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 না, যেগুলো শোনো সব থেকে ভালো যেগুলো রেজাল্ট আছে, আমার মনে হয় লঙ্গনের মধ্যে এই মুহূর্তে সব থেকে ভালো ফোর সিজন আর হোয়াইট। আমার মনে হয় ফোর সিজনের থেকে হোয়াইট ভালো, কেন হোয়াইটের ওই গাছটা দেখো বড় ফল হয়ে আছে, এখানে দেখো ছোট ফল আছে, আবার গাছে ফুল আছে।
একটু একটু দেখায়, একটু দেখায়।
হ্যাঁ
আমরা চারা তো দেখাবো, কিন্তু অনেক বন্ধুরা ছাদে করতে চায়, তাদের জন্য হোয়াইট কেন ভালো বলা হয় দেখুন সাইজ দেখুন, আমি একটু দেখাই আপনাদের সাইজটা দেখুন, বুঝতে পারবেন যেমন সুন্দর সাইজ আর কালারটা দারুণ লাগে, আর ফ্লেভার ফ্লেভারটা অসাধারণ, অ্যারোমা ডুরিয়ান নামটা হয়েছে অ্যাকচুয়ালি এর এর অ্যারোমার জন্য কিন্তু এর নাম হয়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হুম এ অনেক ফল ছিল আমাদের বাড়িতে, সব বাচ্চা কাচ্চা সব পেরে পেরে খেয়ে নিয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হুম হুম
আচ্ছা, সাথে তুমি দেখো এই ফলটা দেখো, সাইজটা দেখো,
ছোট।
এক হ্যাঁ ছোট ফল। আচ্ছা এইদিকে দেখো, ওই ওর থেকে ছোট ফল, ওই দেখো ফুল আছে গাছে, ওইদিকে দেখো গাছগুলোতে ফুল আছে, জুম করে দেখাও, ঠিক আছে, ফুল আছে।
হুম হুম
তার মানে কি হচ্ছে, এটাও কিন্তু অল টাইম হচ্ছে, কিন্তু মানুষের মুখে মুখে একটা প্রচলন হয়ে গেছে, ফোর সিজন মানে ফোর সিজন অল টাইম, কিন্তু এটাও অল টাইম হচ্ছে, যেটা না দেখালেই নয়। অনেকে বলে দাম বেশির ব্যাপার নিয়ে অনেকে নানা রকম কৌতূহল দেখায়। আচ্ছা এই একটা হোয়াইট লঙ্ঘন দেখো তুমি, এই গাছটা কতটা পুরনো গাছ, দু বছরের একটা পুরনো গাছের সঙ্গে আজকের দিনের গাছের তো দামের ডিফারেন্স হবেই। তাই ওই জন্য তোমাকে দেখাচ্ছি, দেখো এই যে ছোট গাছ আটশো টাকা দাম, যেটা সব জায়গায় হ্যাঁ আটশো, আর এটা বেশি দাম।
এগুলো আটশো, এগুলোর বেশি,
এটা দেখো তুমি হাইটটা দেখো, ফল আছে, প্রতিটা গাছে ফুল আছে, হ্যাঁ তিন ফুটের উপরে গাছ আছে।
প্রায় তিন সাড়ে তিন ফিট হবে। হুম
তো পুরনো গাছ, তো সেই গাছের দাম তো একটু বেশি হবেই।
ওকে ওকে।
হুম আচ্ছা ভ্যারাইটি আমার কাছে যেটা আছে, রেড পিং পং আছে, red ping pong আছে, ওই দেখো রেড পিং পং এ ফল এসছে, দুর্দান্ত ফলের সাইজ হয়।
আচ্ছা ভ্যারাইটি দেখাও আর কি আছে। red ping pong খুব সুন্দর লাগছে বলো।
হুম রেড পিং পং। আচ্ছা নর্মাল পিং পং আছে, পিঙ্ক পিং পং আছে। কিন্তু ভাবি ভাই একটা জিনিস আমি দেখলাম, নর্মাল পিং পংটা মানুষ এখন ভুলে যাচ্ছে, কিন্তু নর্মাল পিং পং এর সাইজটা বড়, খেতে ভালো, আর ফলের সাইজ দেখো ওখানে এখনো দু চারটে ফল রয়েছে, ঠিক আছে, হোয়াইটের ফল যেরকম হয়েছে বড় সাইজের, ওই দেখো ওই ওই সাইডে তিন চারটে ফল আছে, তুমি ওপাশ থেকে গেলে দেখতে পারবে।
আমি এখান থেকে দেখিয়ে দিতে পারবো, দেখুন এটা
হ্যাঁ ও ফলের সাইজ দেখেছো, একটা সুপারির মতো ফলের size.
Normal ping pong,
Normal ping pong, red crystal আছে, ব্ল্যাক আছে, সবগুলোই আছে আমার কাছে এই মুহূর্তে, সব আছে।
সব ভ্যারাইটি। আচ্ছা এখানে একটা নতুন টাইপ দেখা যাচ্ছে পাতা, এটা কি ভ্যারাইটি এটা?
এটা সিডলেস বলে এসছে বাইরে থেকে, শুনছি সিডলেস হচ্ছে না, যতক্ষণ না আমার গাছে ফল হচ্ছে ততক্ষণ সিডলেস আমিও বলতে পারছি না। এটা নতুন একটা ভ্যারাইটি, হ্যাঁ রাখা হয়েছে এটা।
তো রাখা হয়েছে তাই তো? আচ্ছা মোটামুটি আর যেসব ভ্যারাইটি ভ্যারাইটিগুলো আছে সেগুলো মোটামুটি কত টাকা দাম থেকে শুরু হয়?
আচ্ছা আমার কাছে রেড ক্রিস্টাল আছে নশো টাকা, এই হাজার টাকাতে।
হুম
আচ্ছা ভিয়েতনাম সাইগন, তুমি একটা সাইগনের চারা দেখো তো।
হুম একদম ম্যাচিওর চারা,
হুম এই চারা কতদিন আগে গ্রাফটিং তুমি ভাবো, গ্রাফটিং এর চারা জোর কলমের, হ্যাঁ জোর কলমের চারা হলে বড় হয়, কিন্তু গ্রাফটিং এর চারা কি হচ্ছে, এক ইঞ্চি টুকরো বসানো থাকে এখানে, সেই এক ইঞ্চি টুকরোটা বাড়তে বাড়তে এত বড় হয়েছে, এই চারা কিন্তু জীবনে মরবে না, ঠিক আছে।
মোটামুটি দু দেড় দেড় প্রায় প্রায় কাছাকাছি তিন ফুটের, আড়াই ফুট।
তো এই চারা বিক্রি করছি আমি হাজার টাকাতে।
এই এই সবগুলো অনলাইনে কি সব যাই তো?
হ্যাঁ অনলাইনে, আমার কোনো অনলাইনের থেকে বেশি দিচ্ছি বাস সার্ভিস, কেননা যেহেতু আমি কলকাতাতে, কলকাতাতে একটা এক্সট্রা সুবিধা হচ্ছে কি, ধর্মতলার থেকে সব জায়গায় বাস যায়, শিলিগুড়ি বলো, কি বলে নর্থ বেঙ্গলের সব জায়গায়, কোচবিহার থেকে বলো, ওইদিকে পুরুলিয়া, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, হ্যাঁ আমাদের উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, সব জায়গায় বাস যায়, দুর্গাপুর, আসানসোল, সব জায়গায় বাস যায় বলে আমি বাস সার্ভিসটা সব জায়গার জন্য রেখেছি। এবার যেসব জায়গায় বাস সার্ভিস নাই আমাদের ধর্মতলার থেকে, সেসব জায়গার জন্য কোরিয়ার, আর যাদের বেশি পরিমাণে অর্ডার আছে তাদের জন্য আমি ট্রেন সার্ভিসটা রাখি, ঠিক আছে। যেমন একটা হায়দ্রাবাদ থেকে অর্ডার এসেছে কুড়ি পিস লঙ্ঘন নেবে, তারটা ট্রেনে দেওয়ার কথা হয়ে গেছে, ট্রেনে পাঠাবো। একটা ত্রিপুরার অর্ডার আছে,
ঠিক আছে ঠিক আছে, তাহলে একটু এখানে দেখাও, এই এইগুলো কি কি ভ্যারাইটি? এই যে
ওটা হচ্ছে ব্ল্যাক লঙ্ঘন বলে যেটা এখন মার্কেটে এসছে।
ব্ল্যাক লঙ্ঘন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ব্ল্যাক লঙ্ঘনের এই পাতাটা কি একটু ডিপ টাইপ, তাই তো?
একটু ডিপ, দেখো আরো ডিপ ছিল এগুলো, এই অতিরিক্ত বৃষ্টিতে না পাতাগুলো ফেড হয়েছে।
এটা কালচে একদম পাতা ছিল, হ্যাঁ হ্যাঁ ব্ল্যাক, এই পাতাগুলো এরকম কালার ছিল।
এগুলো ব্ল্যাক তাই তো?
আর প্রচন্ড বৃষ্টি হচ্ছে, জল জমে,
আর যেটা রেড ক্রিস্টাল কোনটা ওটা?
রেড ক্রিস্টাল শেষ হয়ে গেছে, আর এক পিস আছে, অনেক ছিল রেড ক্রিস্টাল। রেড ক্রিস্টাল এখন মানুষের নিচ্ছে, কারণ এর কালারটা খুব সুন্দর হচ্ছে।
কালার হচ্ছে ভালো, সাইজ হচ্ছে।
হ্যাঁ ভালো, সাইজটাও ভালো আছে।
এই এই চারা কি অ্যাভেলেবেল পাওয়া যাবে তো?
হ্যাঁ অবশ্যই অবশ্যই, যেগুলো এখন আছে লঙ্ঘন আমার কাছে অল টাইম প্রচুর পরিমাণে পাবে। আবার কয়েকদিনের মধ্যে আবার লঙ্ঘন অনেক আসবে,
যাই হোক বন্ধুরা, এখন কিন্তু বিশ্বাস_নার্সারিতে লঙ্ঘনের বেশ অনেকগুলো ভ্যারাইটি আছে। আর মার্কেটে যেগুলো একদম বলা যায় কনফার্ম ভাবে ভালো হচ্ছে,
সব কটাই আছে এই মুহূর্তে যেগুলো মার্কেটে আছে। হ্যাঁ হ্যাঁ, যেগুলো সাকসেস আমাদের এখানে, যেগুলো সাকসেস সেগুলো সবগুলোই রাখছি আমি।
বেশি নতুন ভ্যারাইটি পেছনে ছোটা দরকার নেই, এইগুলোই এনাফ।
না হ্যাঁ
আচ্ছা, একটু আমরা তো দাম সম্বন্ধে কিছুটা ধারণা দিলাম, একটু বলো যে একটু কেউ বড় টাইপ মানে রেডি টাইপ মানে একটু বড় কত টাকা পর্যন্ত গাছ আছে তোমার কাছে এই মুহূর্তে?
শোনো, রেডি টাইপ বলতে গেলে আমার কাছে মোটামুটি দেড় হাজার টাকাতেও পাবে, আড়াই হাজার টাকাতেও পাবে, বারোশো টাকাতে পাবে, আবার সাতশো টাকাতেও পাবে।
মানে রেডি টাইপ মোটামুটি একটু বড় গাছ দেড় হাজার টাকার মধ্যে পেয়ে যাবে তাই তো?
হ্যাঁ দেড় হাজার টাকাতেও পাবে। তোমাকে একটা খোলা কথা বলি, আমি লঙ্ঘনটা বিশ্বাস করি চাচাকে, বেঙ্গল নার্সারির চাচাকে।
হুম,
আমি বেঙ্গল নার্সারিতে যেটা আড়াই হাজার টাকা পাবে সেটাও কিন্তু আমার কাছে সেম সাইজ সেম হাইট আড়াই হাজার টাকা পাবে। বেঙ্গল নার্সারির যে দাম আছে সেই দামের সঙ্গে কম্পেয়ার করে কিন্তু আমার কাছেও পেয়ে যাবে, একই দাম কলকাতায় বসে পেয়ে যাবে।
আচ্ছা, যাই হোক, আমরা আরো কিছু ভ্যারাইটি দেখাবো এই টাইমের ভিতরে। অনেক বন্ধুরা অপেক্ষা করে বসে আছে আমের ভ্যারাইটি দেখার জন্য।
হুম
তার আগে একটু একটু বেদানার ভ্যারাইটি কি কি ভ্যারাইটি আছে একটু বলো।
আচ্ছা, বেদানার এখানে ভ্যারাইটি আছে, থাই আছে, জিএম টু আছে, মেক্সিকান আছে, সারাত কিং বলে একটা ভ্যারাইটি আছে, সারাত কিং আছে, ওদিকেও আনার কিছু আছে।
হুম, কিং একটা দুটো চারা একটু তুলে তুলে দেখো না কেমন কোয়ালিটি,
এই দেখো, এই দেখো, এদিকে এদিকে এখানেও কিছু চারা রাখা আছে জিএম টু।
তুলে দেখাও।
হুম এই দেখো জিএম টু,
জিএম টু দেখুন বন্ধুরা, ভ্যারাইটি কিন্তু অনেক রকম আছে তাই তো?
ওদিকে আরো কিছু চারা আছে,
সারাত কিং, তাছাড়া আর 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 কি ভ্যারাইটি আছে এখানে? মেক্সিকান দেখছি তাই তো?
মেক্সিকান আছে, হ্যাঁ অস্ট্রেলিয়ান আছে,
বেদানার যা ভ্যারাইটি আছে দাম কি সব একই দাম?
হ্যাঁ এগুলো সবগুলোই আছে, সব সাড়ে তিনশো টাকা, সব সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো,
একটা আজকের জন্য তোমাকে আমি আমি যেটা কোনোদিনও বিক্রি করিনি যে দামে, তোমার ভিডিও দেখে তাকে স্ক্রিনশট পাঠিয়ে যদি কেউ অর্ডার করে তার জন্য আমি তিনশো টাকা নেবো, তিনশো টাকা।
তিনশো টাকা। যাই হোক, আর একটা জিনিস, এই আনার এখন অনলাইনে যাচ্ছে তো?
আনারের উপরে আনার অনলাইনে পাঠাই, কিন্তু একটু রিস্ক হয়ে যায়। দেখো ভাই, একটা আনার গাছ বিক্রি করলে বিশ ত্রিশ টাকা লাভ থাকে। এইবার আনারটা আমি দূরে পাঠাবো, সেখানে ড্যামেজ হলে সমস্যা হয়। কেউ যদি তার দায়িত্বে নিতে চায় আমি দিতে পারবো, আর যদি কেউ এসে নিয়ে যায় কোনো ব্যাপার না, কেন আনার আমি দূরে চট করে পাঠাতে চাই না।
মানে আনার অনলাইন কুরিয়ারে গেলে ওই পাতা ঝোলার আশঙ্কা থাকে।
না তিন চার দিনের জন্য মধ্যে যেসব জায়গায় যাচ্ছে সেসব জায়গায় দিয়ে দিচ্ছি। এখন মনে করো যদি ত্রিপুরা থেকে চাইলো আনার, তাহলে সেক্ষেত্রে আমার নিজেরই একটু ভয় লাগে, কারণ ত্রিপুরায় পাঠাতে কোনো সময় রাস্তার সমস্যা হলে ও এক সপ্তাহের উপরে লেগে যায়, তখন ড্যামেজ হলেও হতে পারে। ওই জন্য আমি বেশি দূরে পাঠাই না কোরিয়ারে।
ঠিক আছে, চলুন বন্ধুরা, লেবুর ভ্যারাইটি কিন্তু প্রচুর আছে, আমরা একটু হুম হুম
আচ্ছা, ও একটা মাঝখানে জিনিস দেখিয়ে যাই, এটা হচ্ছে অ্যাফোরার। অ্যাফোরারে দেখে যাও, ফুল এসেছিল, এই দেখো, এই দেখো ছোট ছোট গুটি এখন, এই দেখো, এই দেখো, এই দেখো গুটি আছে, এই দেখো গুটি আছে, ঠিক আছে, আরো আছে, এই দেখো গুটি আছে ছোট ছোট।
এখন
এই অ্যাফোরারের চারা পাবে আমার কাছে।
এই দেখো এখানেও আছে, পুরো গাছ ভর্তি আছে।
এখানেও আছে, এখানেও মোটামুটি অনেক অনেক গাছ ভর্তি।
ও হ্যাঁ, গাছ ভর্তি আছে কিন্তু।
এই অ্যাফোরার মোটামুটি ছোট চারা পাবে?
ছোট চারা জাট্টি কাট্টি রুস্টাকের মধ্যে ভালো চারা এরকম হাইটের প্রায় আমার এক হাতের কাছাকাছি আড়াইশো টাকাতে।
হুম, আড়াইশো টাকা পেয়ে যাবে।
হ্যাঁ, বাতাবি রুস্টাক না, জাট্টি কাট্টিতে আছে, যেটা রাফ লেমন বলা হয়।
আচ্ছা, আমরা লেবুর তো দেখবো, একটু আমটা দেখে নিই।
হ্যাঁ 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 হ্যাঁ।
আমের মোটামুটি এখন কি ধরনের ভ্যারাইটি আছে?
আচ্ছা শোনো, আমের আমার কাছে পুষার সমস্ত ভ্যারাইটি আছে, শ্রেষ্ঠা, লালিমা, প্রতিভা, পীতাম্বর সব আছে।
হুম হুম একটু কোয়ালিটি দেখো কেমন কেমন কোয়ালিটির, না হাইট কেমন,
আচ্ছা আচ্ছা, তোমার একটুখানি একটুখানি দাঁড়াও, তোমাকে একটা জিনিস আমি দেখাচ্ছি। মোটামুটি এখন পীতাম্বর, লালিমা, শ্রেষ্ঠা আমার কাছে নর্মাল চারা তিনশো টাকায় পাবে, কিন্তু স্পেশাল কিছু আমার কাছে চারা থাকে, সেই চারার দাম আমি ভিডিওতে বলবো না। কারোর যদি প্রয়োজন হয় স্পেশাল গাছ আমাকে ফোন করে সরাসরি কথা বলবে, তাকে আমি তখন সেই গাছ আমি দিতে পারবো। কেন
দাম দাম তো বলবে না, ঠিক আছে, দাম মোটামুটি খুব বেশি হবে না তো, মানে এর থেকে কিছু বাড়া থাকবে।
না, বিশাল কিছু দাম হবে না, বিশাল কিছু দাম হবে কিছু, হ্যাঁ, যেমন একটা গাছ তুমি দেখো, এই গাছটা তুমি দেখো, এটা কিন্তু পীতাম্বর, দেখো কতগুলো ব্রাঞ্চ আছে, দেখো
হুম হুম একটু সোজা করে ধরে দাঁড়াও, দেখো
হাইটের থেকে বড় করে গাছটা দেখো, শর্ট হাইটের মধ্যে একদম ঝোপালো পীতাম্বর, ঠিক আছে।
ঝোপালো, সুন্দর সুন্দর।
এরকম পীতাম্বর, লালিমা, শ্রেষ্ঠা আমার কাছে ঝোপালো পাবে।
আর বাকি সব তিনশো।
হ্যাঁ, বাকি সব তিনশো। পীতাম্বর, লালিমা, শ্রেষ্ঠা ওদিকে আছে, তোমাকে ওপাশে গিয়ে দেখাচ্ছি।
একটু দেখো
আচ্ছা, সাথে এখান থেকে আমি একটা অম্বিকা নিয়ে যাই, আর তোমাকে ওদিক থেকে আমি অম্বিকা দেখাবো। এখান থেকে একটা অম্বিকা তুললাম, এবার তুমি এদিকে আসো। আজকে তোমাকে কিছু কম্পেয়ার করে দেখাতে চাই। অনেকে কমেন্ট করে আমি ভালো কোয়ালিটির গাছ দেখাচ্ছি, দাম বেশি হবে নিশ্চয়ই, কিন্তু সেক্ষেত্রে অনেকে বলে দাদা অমুক জায়গায় এত দামে পাওয়া যায়। সেই জন্য বলছি, এই একটা অম্বিকা দেখো, এটাও তো অম্বিকা, এই অম্বিকাটা দুশো টাকা। তা এই একটা অম্বিকা আর এই একটা অম্বিকার মধ্যে কতটা ডিফারেন্স আছে, গোড়াটা দেখো, দুটো গাছের, দুটো গাছকে দেখো।
গোড়াটা আবার স্ট্রং খুব।
হ্যাঁ,
আচ্ছা, এবারে এবারে এটার দাম বলো কেমন, আর এটার দাম
এটার দাম দুশো টাকা, সাড়ে তিনশো টাকা। এটা কতদিন?
পার্থক্য তো হবেই।
হ্যাঁ, এটা তো মাটিতে বসানো চারা, মাটিতে বসানো ছিল এক বছর আগে, এক বছর পরে মাটির থেকে তোলানো, তো এক বছরে তো একটা লেবার কস্ট আছে। সেম তোমাকে চাকাপাত নিয়ে দেখাচ্ছি তোমাকে। এই দেখো, এইখানে আমার কাছে চাকাপাত আছে একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা চাকা পাত।
অনেকে বলে আমি বড় চাকাপাত দামি গাছ দেখালে বলবে না দাদা দেড়শো টাকায় তো পাওয়া যাচ্ছে। হ্যাঁ আছে, দেড়শো টাকা না, একশো তিরিশ টাকাতে চাকাপাত আছে। এই দেখো গ্রাফটিং একটা ফ্লাস। আচ্ছা, এই একটা গাছ, আর তোমাকে কয়েকটা নিয়ে আসছি, দাঁড়াও। এই যে গাছ দেখো,
এক একটা করে তুলে দেখো,
এই যে গাছটা দেখো, তিনটে ফ্লাস।
একটু তুলে খাড়া করে দেখো।
হ্যাঁ তুলে না, দুটোকে কম্পেয়ার দেখাই তোমাকে। এই যে দুটো গাছ দেখো, এই যে দুটো গাছ দেখাচ্ছি, এটাতে তিনটে ডাল। হ্যাঁ, তিনশো টাকা, তিনশো টাকা।
আচ্ছা, এটার দাম কি আছে এই চাকা পাতা? তিনশো টাকা।
ডাউনে গ্রাফটিং কিন্তু, এটা কিন্তু ডগা গ্রাফটিং না। এই দেখো কতটা, চোদ্দ ইঞ্চিতে গ্রাফটিং, চোদ্দ ইঞ্চিতে গ্রাফটিং। শুধু এটা না, দেখো, এই দেখো, এই দেখো চাকাপাত দেখো, চাকাপাত আমার কাছে প্রচুর স্টক আছে, এরকম হাইটে সব ডাউনে গ্রাফটিং, চোদ্দ ইঞ্চি, তেরো ইঞ্চি, চোদ্দ ইঞ্চি, পনেরো ইঞ্চির মধ্যে গ্রাফটিং। এটাও তো তিনটে ফ্লাস। আচ্ছা, এই দেখো চারটে ফ্লাস, ঠিক আছে, এগুলো তিনশো টাকায় দেখাই।
তাহলে এগুলো তিনশো টাকার মধ্যে পাওয়া যাবে।
আচ্ছা, এইখানে যেমন আছে দেখো অম্বিকা আছে, কাটিমন আছে, ব্যানানা আছে, সব গাছগুলো দেখো প্রতিটা তিনটে ব্রাঞ্চ, চারটে ব্রাঞ্চ। দেখো সুরাঙ্গনা চারটে ব্রাঞ্চ, এগুলো সবে এইগুলো এগুলো সাড়ে তিনশো টাকা।
সুরঙ্গনা কি দাম আছে? সাড়ে তিনশো টাকা।
তুমি গাছটা দেখো শুধু, আর গোড়াটা দেখো একটু, আর তুমি আঙ্গুলটা পাশে ধরো গোড়ার, তোমার বুড়ো আঙ্গুলের থেকে গোড়া মোটা, ঠিক আছে।
প্রতিটা গাছ কিন্তু বন্ধুরা আমি ঝোপালো।
এখানে দেখো এগুলো হচ্ছে যারা মানে ছোট গাছ নিতে ভয় পায়, এগুলো বড় প্যাকেটে করা আছে। এগুলো
কাটিমনের এমন ঝোপালো গাছ নিলে কেমন দাম পড়বে?
কাটিমনের মোটামুটি ওই তিনশো সাড়ে তিনশো টাকার মধ্যে, বড় হাইটের, ছোট হাইটের না, এরকম আমার গলা সমান হাইট হবে, তিন চারটে ডাল হবে, আমার দুটো আঙ্গুলের মতো মোটা হবে গোড়া, অন্তত আড়াই বছরের মিনিমাম পুরনো গাছ হবে।
হুম হুম হুম।
তা আড়াই বছরের পুরনো আমার কাছে একশো টাকা তো কাটিমন আছে।
আচ্ছা, তাহলে এই লটে কি কি গাছ আছে, কি কি জাত?
আচ্ছা, এইখানে ডগমাই গোল্ডেন আছে, গৌরমতি আছে, ব্যানানা আছে, অম্বিকা আছে, এগুলো সব সেটিং গাছ, এগুলো যারা আসবে তাদের দিতে পারবো। শেষটা আছে, শেষটা দেখলে মাথা খারাপ হয়ে যাবে, এত বড় বড় শেষটা আছে আমার কাছে। এই একটা শেষটা দেখো তুমি, এই একটা শেষটা দেখো, এই শেষটা দেখো,
শেষটা, তাই তো?
শেষটা এরকম শেষটাও দিতে পারবো, কেউ যদি বলে আমার বড় শেষটা লাগবে, দিতে পারবো আমি। কিন্তু হ্যাঁ, সেক্ষেত্রে তার সঙ্গে ফোনে আগে কথা বলবে, তার কতটা হাইটের শেষটা লাগবে। অনেকে বাগান করার জন্য চায় তো শেষ।
আচ্ছা, আর আর নতুন নতুন কি ভ্যারাইটি এখানে কিছু দেখছি, নতুন নতুন ভ্যারাইটি আছে, একটু দেখাও, একটু দেখাও।
আচ্ছা আচ্ছা, এখানে আছে মায়া ম্যাঙ্গো, এই যে এই দেখো, এইগুলো মায়া ম্যাঙ্গো আছে, যেটা মায়া ম্যাঙ্গো এখন পাঁচশো টাকা, ইসরায়েলের মায়া, কিন্তু বড় গাছ, ছোট গাছ না কিন্তু।
এগুলো কি দাম এগুলো?
আচ্ছা, এখানে ইলেভেন সাই আছে। আচ্ছা, যেটা আমার কাছে আপেলের মতো কালার একটা আম হয়েছিল, যেটার নাম পেনকিনলিং।
পেঙ্কি লিঙ্ক।
ভাই দুর্ভাগ্যবশত তোমাকে টেস্ট করাতে পারিনি, আমটা এতটাই ভালো লেগেছে, বা তুমি যদি হিমসাগর আর পেনকিনলিং পাশাপাশি রাখো, তোমাকে কম্পেয়ার করতে কষ্ট হবে কোনটা বেশি ভালো, এতটাই টেস্টফুল, ঠিক আছে। পেনকিনলিং আছে, পেনকিনলিং এর চারা, এই এই দেখো পেনকিনলিং এর চারা, এই যে এই যে বস্তার প্যাকেটে আছে, যেহেতু দামি চারা বস্তার প্যাকেট সেটিং করে রেখেছি, সব ডগা ছাড়ছে।
কোনগুলো কোনগুলো একটু দেখাও তো, তুলে ছাড়া দেখো। পেঙ্কি লিঙ্ক। হুম। আচ্ছা, আর কি কি আছে একটু বলো।
আচ্ছা, পেনকিনলিং আছে এখানে, ইলেভেন সাই আছে, ইলেভেন সাই ছশো টাকা দাম আছে।
ইলেভেন ছাই কেমন দাম আছে? ছশো টাকা, নতুন যেহেতু ভ্যারাইটি, তাই তো?
হ্যাঁ, নতুন ভ্যারাইটি না, এগুলো আবার সেটিং করে রাখা।
ওকে ওকে।
হ্যাঁ, ছোট প্যাকেটের গাছ অনেকের কাছে ডিস্টার্ব হয়। আচ্ছা, এখানে ক্রিমসন ব্রাইট আছে, যেটা হ্যাঁ ক্রিমসন ব্রাইট আছে মিশরের, তারপরে ওয়েস আছে মিশরের, তারপরে সেদিকা আছে মিশরের, ঠিক আছে, ভ্যালেন্সিয়া প্রাইড আছে, আমের সব।
ক্রিমসন ব্রাইট। হুম। আচ্ছা, মোটামুটি সব রকম ভ্যারাইটি আছে। এইগুলো কি আছে? এইগুলো এই যে অরুণিকা,
এইখানে এই অম্বিকা রুনিকা আছে, ওই দুশো টাকার মধ্যে যেগুলো দাম আছে বলো, একটা কিন্তু অরুণিকা তোলো, তাহলে বুঝতে পারবে কত বড় গাছ আছে। তোলো ওটা, এই দেখো অরুণিকা, হ্যাঁ এই যে দুশো টাকা দামের অরুণিকা, দুশো টাকা দামের, আবার বড় আছে সেটা আলাদা ব্যাপার।
ধরো তুমি ধরো দুশো টাকা। আচ্ছা আচ্ছা, এবার বলো আম গাছের যেগুলো একটু রেডি বড় বড় চারা, হাইয়েস্ট কত টাকা দামের আছে তোমার কাছে?
সেটা শোনো, এক হাজার টাকা হতে পারে, দেড় হাজার টাকা হতে পারে, দু হাজার টাকা হতে পারে, চেহারা অনুযায়ী না, বয়স অনুযায়ী।
চেহারা অনুযায়ী গাছে। ও,
একটা যদি চার বছরের গাছ, একটা চার বছর তো তাকে লেবার দিয়ে ট্রিটমেন্ট করে তাকে বড় করতে হয়েছে, তা চার বছরের গাছ আর দু বছরের গাছের মধ্যে তাও দামের ডিফারেন্স হবে। জর্দালু আছে বড় সাইজের, ভালো ঝোপালো চারা, ঠিক আছে, মাটিতেও বসাতে পারবে, টবেও বসাতে পারবে। রুস্টক দেখো, ডাউনে গ্রাফটিং, এই পনেরো ষোলো ইঞ্চির মধ্যে গ্রাফটিং, দেখো কতগুলো করে ব্রাঞ্চ।
জর্দালু।
জর্দালু, যেটা ভাগলপুরের আম, একটা জর্দালু বিখ্যাত আম, খুব ভালো খেতে হয়। আচ্ছা, আর একটা দেখাই তোমাকে, সেন্সেশন কতটা হাইটের গাছ আছে দেখো,
সেগুলো কেমন দাম আছে?
সেন্সেশন এগুলো আছে আমার কত ভাই তিনশো সাড়ে তিনশোর মধ্যে আছে বড় গাছ।
আর জর্দালু এটা
জর্দালু সাড়ে তিনশো টাকা বড় গাছ।
সুন্দর গাছ, সুন্দর।
দেখো কতগুলো ডাল আছে দেখো, চারটে পাঁচটা ডালের গাছ, পাঁচটা ব্রাঞ্চের গাছ। এই দেখো আজকের ডেটে এই যে আম গাছে কালাপাদি আমে, এই আজকে দেখলাম, মানে আমি ভাব এইবার মন থেকে মেনে নিলাম এটা অল টাইম, এটা কালাপাদি, যেটা সাউথের একটা আম, ঠিক আছে। এর চারাও কদিন পরে পাবে। আচ্ছা হাবিব একটা কথা বলি, সেটা হচ্ছে একটা ভিডিওর মধ্যে না সবকিছু দেখানো সম্ভব হয়ে ওঠে না। আমের বলে রাখি, আমের সমস্ত ভ্যারাইটি আছে, এমনকি অর্কর ভ্যারাইটিগুলো আমার কাছে পেয়ে যাবেন। আমাকে হাই লিখবেন না, সরাসরি সন্ধ্যার পরে ফোন করুন, আপনার যা প্রয়োজন আপনাকে সেটা আমি বলে দেবো। আমি যদি ফোনটা না রিসিভ করতে পারি কিছুক্ষণ বাদে আপনাকে, বা দু ঘন্টা চার ঘন্টা বাদে হলেও আমি আপনাকে কল করে জানিয়ে দেবো সেটা কি সাইজের গাছ আছে, কি দামের আছে। আর six two eight nine eight zero two five four seven
আচ্ছা আচ্ছা, একটু তাহলে ফোন নাম্বারটা বলে দাও। আর মোটামুটি অনলাইনে এখন অ্যাভেলেবেল আছে তাই তো?
online available আছে। আমি প্রথমে আরও একটা বিষয় আছে, আমি এত বড় বাগান চালাতে হয়, সবকিছু আমাকে করতে হয়। যাদের কোরিয়ার হয় তাদের কিন্তু আমাকে একটা সময় দিতে হবে, নাহলে কিন্তু আমি কোরিয়ার করতে পারি না, কারণ আমি নিজে হাতে বক্স বানিয়ে গাছের সাইজ অনুযায়ী বক্স বানিয়ে তাকে পাঠাই।
হুম,
আর যাদের বাস সার্ভিস আছে তাদেরটা নিয়ে বেশি সমস্যা হয় না, ট্রেন সার্ভিস বাস সার্ভিসটা নিয়ে সমস্যা হবে না, তাড়াতাড়ি আমি দিয়ে দিতে পারবো।
তাড়াতাড়ি হয়ে যাবে।
কিন্তু কোরিয়ারের ক্ষেত্রে একটু সময় দিতে হবে।
আচ্ছা,
আরও সাথে বর্ষাকাল, বর্ষাকালে পিচবোর্ড নরম হয়ে থাকে।
এই এখানে আসার একদম পুরো ঠিকানা বা অ্যাড্রেসটা?
আর আমাদের এখানে আসতে গেলে সব থেকে সুবিধা মেট্রো ধরবে, যে কোনো ইয়ে এসপ্ল্যানেড থেকে মেট্রো ধরলো মাস্টারদা সূর্য সেন বা বাঁশদ্রোণী, বাঁশদ্রোণীতে নেমে ওখান থেকে এক কিলোমিটার আমার নার্সারি, মানে হাতে গুনে এক কিলোমিটার হবে, কিলোমিটার মেপে। অনেকে বলে দেখেছি না এক কিলোমিটার বলে চার কিলোমিটার রাস্তা হয়, তা হবে না, এক কিলোমিটার মানে এক কিলোমিটার। বাঁশদ্রোণী ব্রিজের মুখে অটো আছে, রিক্সা আছে, চলে আসতে পারবে। পীরপুকুর, পীরপুকুরের পাশেই আমার বাগান, বিশ্বাস_নার্সারি।
বিশ্বাস_নার্সারি। ঠিক আছে বন্ধুরা, আমরা একটু কিছু সাইট্রাসের ভ্যারাইটি দেখে নেবো। এখানে বেশ কিছু সাইট্রাস ভ্যারাইটি আছে, কি কি ভ্যারাইটি আছে তোমার কাছে একটু দেখাও।
এইখানে যেগুলো সাকসেস আমি খেয়ে দেখেছি ভালো হচ্ছে, ইন্ডিয়ান সিকি আছে, আফ্রিকান ম্যান্ডারিন আছে, গোল্ডেন মোসাম্বি আছে। এইদিকে এই লাইনটা পাকিস্তানি মালটার
একটু একটু এই হাইট এইসব গাছগুলো একটু দামটা বলো না।
ও দুশো আড়াইশো টাকার মধ্যে বড় গাছ আছে, বাছাই করা গাছ আছে।
এগুলো কি আছে? এগুলো বলো, একটু তুলে দেখাও।
এগুলো গোল্ডেন আছে, এগুলো দুশো টাকা দাম। দেখো গোল্ডেন এগুলো পুরোনো চারা, হ্যাঁ দেখো ঝোপালো চারা, পুরোনো চারা কিন্তু দুশো টাকা।
দুশো টাকা। আরো ভিতরে গিয়ে একটু ভ্যারাইটিগুলো দেখাও।
না এখানে আর আফ্রিকান আছে, হ্যাঁ আবার ওইদিকে অন্যান্য ভ্যারাইটি আছে।
আফ্রিকান, তাই তো? এগুলো কেমন দাম আছে আফ্রিকান?
আফ্রিকান আড়াইশো টাকা দাম আছে, হুম ঝোপালো চারা আছে সব।
আড়াইশো টাকা। আর তাছাড়া ইন্ডিয়ান এগুলো এগুলো
হ্যাঁ ওপাশটা না, এগুলো না, এদিকটা ইন্ডিয়ান সিকি আছে, আর ওদিকে আছে ডেজি আছে, ডেজি আছে।
হ্যাঁ হ্যাঁ দে। আচ্ছা, এই বড় গাছের ব্যাপারে বলো।
এই বড়গুলো হচ্ছে সব রংপুর লাইমের, এগুলো পাকিস্তানি মালটা, ফলের সাইজ দেখো এখনই কত বড় বড় সাইজ হচ্ছে, ফল ধরা গাছ আছে, ঠিক আছে। হ্যাঁ দেখো কতগুলো ফল আছে, এই ফল ধরা গাছ, এই রেডি গাছ, যেগুলো পাকিস্তানি মালটা আছে সব আড়াই হাজার টাকা করে, আড়াই হাজার টাকা করে।
সাড়ে আট টাকা করে,
এগুলো সব কিন্তু পনেরো ইঞ্চিতে আছে। আর একটা গাছের হাইট দেখো
সব সাত ফুট আট ফুট।
ছ ফুট সাত ফুট আট ফুট, এবং ঝোপালো গাছ আছে।
হ্যাঁ, ঝোপালো গাছ। আচ্ছা, তাহলে একটু আরো কি ভ্যারাইটি আছে একটু দেখাও।
আচ্ছা এদিকে আসো, আচ্ছা, এখানে আমাদের ইন্ডিয়ান ভ্যারাইটি যে নিউ সেলার কাটল গোল্ড, ফুলে মৌসম্বি, এগুলো সাড়ে পাঁচশো টাকার মধ্যে রংপুর লাইমের বড় গাছ, এ দেখো ফল সমেত আছে, এ দেখো ফল আছে, ঠিক আছে,
এগুলো বড় গাছ,
বড় গাছ, এই কিন্তু রংপুর লাইমে, ঠিক আছে, রংপুর লাইমের মধ্যে আছে। ডেজি আছে রংপুর লাইমে বড় হাইটের গাছ ছশো টাকা, উপাসে রাখা আছে, ডেজি আছে।
একটু একটু দেখাচ্ছি। এই জামরুল কি আছে এখানে?
আচ্ছা, এটা হচ্ছে বেল চম্পা, হ্যাঁ এটা হচ্ছে দুশো টাকা, বড় গাছ কিন্তু এগুলো, এটা ছোট্ট একটা ডালের গাছ না, নিচে শিকড় ধরে নিয়েছে, ঝোপালো গাছ কিন্তু, চার পাঁচটা ডাল।
বেল চম্পা, এগুলো কেমন দাম? আচ্ছা আচ্ছা, এখানে বড় বড় দেখছি অল টাইম আমরা,
অল টাইম আমরা গাছের গোড়া দেখো শুধু, অনেকে বলে না ওই বড় গাছ দেখালে দাম বললে তখন বলে ও ষাট টাকায় পাওয়া যায়, গাছের গোড়াটা দেখো, ঠিক আছে, হাজার টাকা করে এই আমরা গাছ, অন্তত একটা গাছে শখানেক ফল আছে, অনেক ছিল এই গাছ।
একদম প্রচুর
হুম, ছোট ফল আছে, বড় ফল আছে।
বড় বড় বেল গাছ এর আগে দেখিয়েছিলাম, তাই তো?
হ্যাঁ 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 সেই গাছ আরো অল্প কিছু আছে, পরে আবার এসেছিল। এখন যে দামটা আছে সেটা হচ্ছে আটশো আর হাজার টাকা আছে।
দেখুন বন্ধুরা, বড় বড় কিছু কিছু গাছে এর আগে ফুল বা ফল ছিল।
সব সব গাছে ফল ছিল, বারবার নাড়া পড়েছে বলে ফলগুলো নষ্ট হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর কি কি আছে দেখ,
আচ্ছা, এখানে ফ্রি মন্ট আছে, ডেজি আছে ছোট গাছের মধ্যে, এগুলো ফ্রি মন্ট আছে, ডেজি আছে, অ্যাফোরারের চারা আছে।
ফ্রিমন এসে একটু দামগুলো, এগুলো ছোট গাছের দামগুলো একটু বলো।
আচ্ছা, ফ্রি মন্ট আড়াইশো টাকা দাম।
হুম হুম
আচ্ছা, এখানে ক্যালিফোর্নিয়া মালটা আছে দুশো টাকা দাম।
হুম হুম
আচ্ছা, ডেজি দুশো টাকা দাম, ছোট চারা।
এগুলো ছোট চারা তাই তো?
আচ্ছা, অ্যাফোরার আড়াইশো টাকা দাম, এগুলো অ্যাফোরার আছে।
হুম হুম
আচ্ছা, এই একটা জিনিস তোমাকে দেখাই, ব্ল্যাক ডায়মন্ড
পেয়ারা,
পেয়ারা, এটাও ব্ল্যাক ডায়মন্ড পেয়ারা, ঠিক আছে।
হুম হুম
প্রথম কথা হচ্ছে এটা গ্রাফটিং এর চারা, একবার গ্রাফটিং জুড়ে গেলে দত্তর করে বাড়ে। গ্রাফটিং এর এই ছোট চারার দাম হচ্ছে তিনশো টাকা, আর এই বড় চারা রেডি চারা প্যাকেট সেটিং ছশো টাকা। যার যেটা খুশি সে নেবে। কেউ যদি বলে হ্যাঁ বেশি দাম নিচ্ছি, তিনশো টাকা দামে নিন না, কিন্তু হ্যাঁ জোর কলমের চারা হলে কি একটা ডগা গ্রাফটিং করে দেয়, সেখানে এলা গাছ প্রচুর হয়। তুমি এখানে দেখো তো একটা গাছে গ্রাফটিং গাছে পেয়ারা গাছের গ্রাফটিং থাকলে কিন্তু এলা হয় না, এই একটা সুবিধা আছে। গাছটা দেখো পুরো ফ্রেশ একদম, গ্রাফটিং সবাই করতে পারে না, ওই জন্য বলে।
হুম হুম আচ্ছা, পেয়ারার আর কি ভ্যারাইটি আছে?
আচ্ছা এখানে আচ্ছা এখানে তাইওয়ান পিঙ্ক আছে, এটা কিন্তু অন্ধ্রের থেকে আনানো, এই লোকাল চারা না, অন্ধ্রের থেকে কোকোপিটে চারা এসেছিল।
হুম হুম
এই গাছগুলো অনেক বড় ছিল, কেটে দিয়েছি সব মাঝখান থেকে।
আচ্ছা, আর
আচ্ছা, তাইওয়ান পিঙ্ক আছে, গোল্ডেন এইট আছে। গোল্ডেন এইট আমি পেয়ারা বাগান থেকে চারা নিয়ে এসেছি রানাঘাটে,
একটা চারা দেখাও না গোল্ডেন এইটের সাইজ, এবার দাম বলো।
এই যে, হ্যাঁ একশো টাকা, হ্যাঁ গোল্ডেন এইট, এই বাগানের চারা বলে একটু দাম বেশি, কারণ পেয়ারা বাগান থেকে আমি রানাঘাটে পেয়ারা বাগান থেকে নিয়ে এসেছিলাম।
দাম একশো টাকা গোল্ডেন এইট। আচ্ছা, পিছনে আহ জামরুল কি ভ্যারাইটি এগুলো?
হ্যাঁ, রেড মিসাইল বারুইপুর বাগানের চারা।
একটু একটা একটা গাছের কোয়ালিটি দেখো। আমরা আমাদের বন্ধুদের একদম একদম ডিটেলসে দেখাতে চাই, যেন কেউ না বলে যে আমরা ভালো বুঝতে পারিনি।
হ্যাঁ, এইটা হচ্ছে বারুইপুর বাগানের চারা, যেখানে বাণিজ্যিক চাষ হয় রেড মিসাইল, সেখানের চারা। নর্মাল চারা হলে কম দামে দেওয়া যায়, আমি ওটা রাখি না।
রেড মিসাইল, আচ্ছা দাম বলো।
রেড মিসাইল এটা মিস হবে না, এগুলো আড়াইশো টাকা করে বড় চারা, এর থেকে বড় রয়েছে, এবার যে যেটা খুশি বেছে নেবে, এর থেকে বড় চারা রয়েছে, হ্যাঁ বেছে নিতে পারবে, এসে নিতে হবে, বেছে নিতে।
আড়াইশো টাকা। নার্সারিতে আসলে বেছে নিতে পারবে। আচ্ছা, একটু কাঁঠাল দেখছি আপনার পিছনে, কাঁঠালটা দেখান একটু।
হ্যাঁ হুম হ্যাঁ এই দেখুন না, আমার হাইটে কাঁঠাল গাছ রয়েছে, ঠিক আছে।
বড় বড় গাছ দেখছি। একটু বার করে না, একটা বার করে না দেখি।
হ্যাঁ একটা দেখো, আচ্ছা এই দেখো, এটা হচ্ছে দুশো টাকার চারা।
হুম, দুশো টাকা।
গোড়াটা দেখো, কম দামে হয়, একদম ছোট্ট একটা ডগা হলে কম দামে হয়।
ওগুলো বড় আছে তাই তো?
হ্যাঁ এগুলো বড় আছে, আমার হাইটেও রয়েছে।
আচ্ছা আচ্ছা। তাছাড়া সবেদা আছে বন্ধুরা দেখছি, বড় বড়
আচ্ছা সবেদা থাই আছে, কালাপাতি আছে, আর ল্যাংচা সবেদার আমার সামনে রাখা আছে, আমার হাইটের গাছ রয়েছে, ও দুশো টাকা করে সব আমার হাইটের গাছ।
বড় বড়,
হ্যাঁ আমার হাইটের গাছ, তুমি যাওয়ার সময় শর্ট ভিডিও দেখে নেবে একটা, আমার হাইটের গাছ আছে। এইখানেও কিন্তু দেখো, দেখো আমার হাইট, ঠিক আছে, এই হাইটের আছে।
মানে এই হাইটের কি ল্যাংচা?
হ্যাঁ ল্যাংচাও, ল্যাংচাও এই হাইটে আছে দুশো টাকা।
ওকে ওকে। আচ্ছা এবার দেখাও তোমার এই এই পাশের যে লাইনে যে বললে ডেইজি, বড় বড় গাছ একটু দেখাও।
এই দেখো ডেজি গাছ, এই যে এখানে বার করা যাবে না, বড় প্যাকেটে আছে তো। এই দেখো ছশো টাকা, রংপুর লাইমে,
এগুলো এগুলো কেমন দাম হতে পারে? রংপুর লাইমের একদম ছশো টাকা।
রংপুর লাইনে ছশো টাকা বড় প্যাকেটে আছে কিন্তু এগুলো।
এবার বলো যে আমরা এতক্ষণ যেসব ভ্যারাইটিগুলো দেখালাম লেবুর, আর কি কি ভ্যারাইটি তোমার আছে এখানে?
দেখো সব তো মনে থাকে না, ঠিক আছে, যেগুলো মার্কেটে ভালো হয়েছে সাকসেসফুল সেগুলো আমি রাখি, নতুনের পিছনে আমি দৌড়াই না চট করে।
মানে কল করলে জেনে নেওয়া যাবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ কল করতে হবে, ওই হাই লিখে কোনো প্রয়োজন নাই, সরাসরি কল করুন, সব কিছুর উত্তর দেবো। আর বেশি বড় করছি না, গরমের মধ্যে পেরে উঠছি না। হ্যাঁ আমার এখানে আমি সবাইকেই বলবো, আমার এখানে এসে দেখে শুনে গাছ নিন। আর যদি কেউ অনলাইনে নেন কোনো আপত্তি নাই, আমি ভিডিও কলে গাছ দেখিয়ে তারপরে গাছ পাঠাই। আপনি যদি কোনো একটা গাছ পাঠানোর সময় দেখালাম, দেখুন এটা আপনার অম্বিকা, আপনার পছন্দ না হলে আমি চেঞ্জ করে দেবো, চেঞ্জ করে দিয়ে পাঠাবো। আর কুরিয়ারে কোনো সমস্যা নাই, কিন্তু একটু টাইম দিতে হবে কুরিয়ারের ক্ষেত্রে, আগেই বলেছি। আর বাস ট্রেনের ব্যাপারেও সেম, কিন্তু আমি গাছ দেখিয়ে ভিডিও করে পাঠাই, প্লাস ওনাকে ভিডিও কলে দেখিয়ে গাছ পাঠাই, নিশ্চিন্তে নিতে পারবেন। আর সাথে আপনারা একদিন আসুন না, এসে ঘুরে যান না, কোনো ব্যাপার না, ঘুরে দেখে নিন, সব থেকে ভালো হবে।
বন্ধুরা আজকে ভিডিওটা আর বেশি বড় করছি না, ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করলাম বিশ্বাস_নার্সারিতে কেমন কেমন কোয়ালিটি গাছ আছে। হয়তো আপনারা না কেটে পুরোটা দেখেছেন, আর যারা ফুল দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা পুরো দেখার জন্য। আর কেমন লেগেছে আপনারা অবশ্যই জানাবেন কমেন্টে। যদি ভালো লাগে একটু লাইক করবেন, আর যারা চ্যানেলের সাথে নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের আমি আরও একবার বলি, আপনারা আসতে পারেন এই নার্সারিতে, কিন্তু গাছের কোয়ালিটি খুব খারাপ নয়, খুব সুন্দর সুন্দর কোয়ালিটির গাছ বলা যায় বাছাইকৃতভাবে এখানে কিন্তু আনা হয়। আর সমস্ত ধরনের ভ্যারাইটি কিন্তু আছে, সমস্ত ধরনের, যেগুলো আমরা দেখাতে পারলাম না তেমন তেমন ভ্যারাইটিও আছে। আপনারা যা কিছু লাগবে ফোন নম্বর দেওয়া থাকবে স্ক্রিনে, আপনারা একবার কল করে জেনে নেবেন যে এটা আছে কি না। আর যেহেতু বাস সার্ভিস, ট্রেন সার্ভিস, তাছাড়া অনলাইন অ্যাভেলেবেল একটা নার্সারি, আপনাদের সুবিধা তো হবেই হবে। আর আপনাদের জন্যই কিন্তু এই বিশ্বাস_নার্সারিতে আজকে এসেছি। অনেক কথা বলে সময় নষ্ট করলাম, ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Tata, bye bye.